আজ আমি ছানা ছাড়াই কিভাবে একদম সহজ পদ্ধতিতে কাঁচা গোল্লা তৈরি করা যায় তার একটা সহজ রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কিভাবে এই কাঁচা গোল্লাগুলো তৈরি করেছি চলো দেখে নেওয়া যাক।
কাঁচা গোল্লাটা তৈরি করার জন্য এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, একদম লো আছে, অনবরত নেড়ে চেড়ে
তিন মিনিটের মতন সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়ে একটা মিক্সচারে নিয়ে নিচ্ছি।
এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি, চারটা ছোট এলাচ দিচ্ছি।
এবার মিক্সচারে মিহি গুঁড়ো করে নিচ্ছি, তবে তোমরা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারো। এবার একটা চিটচিটে চিনির শিরা তৈরি করতে হবে, সেই জন্য এক কাপ চিনি দিয়েছি আর এক কাপ পরিমাণ জল দিয়ে একটা ছোট এলাচ দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে একদম চিটচিটে একটা সুগার সিরাপ তৈরি করে নেব।
এক কাপ সুজির জন্য এক কাপ গুঁড়ো দুধ নিচ্ছি, সামান্য একটু লবণ দিচ্ছি। হয় সুগার সিরাপ কিন্তু চিটচিটে হয়ে গেছে, মাঝখানে ফাঁকা করে সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। অর্ধেকটা পরিমাণ চিনির শিরা কিন্তু এর মধ্যে ঢেলেছি, আর অর্ধেকটা পরিমাণ চিনির শিরা কিন্তু কড়াইয়েই আছে। এক কাপ পরিমাণ আগের থেকে ঘন করে নেওয়া লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। কড়াইয়ে দুধ আর চিনির শিরাটা ভালোভাবে ফুটে গেছে, আমি কিন্তু এবার এই দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা মিডিয়াম রেখে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এরকম মিডিয়াম ঘন হয়ে গেলে নামিয়ে নিচ্ছি।
সামান্য একটু লবণ দিয়ে ওভেনের আঁচ লোতে রেখে ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম শক্ত একটা ড্রো তৈরি করে নামিয়ে নিয়েছি।
একটা পাত্রে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি।
ড্রোটা হাতে টাচ করা যায় এরকম ঠান্ডা হয়ে গেলে আন্দাজ মতো ড্রো নিয়ে দুই হাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আমার একটা মিষ্টি তৈরি করা দেখো হয়ে গেছে। আর দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছিলাম, আর গুঁড়ো দুধের সাথে দেখো গড়িয়ে নিলেই কিন্তু কাঁচা গোল্লা একদম রেডি। একইভাবে সবগুলো কাঁচা গোল্লা কিন্তু আমি শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। সবগুলো কাঁচা গোল্লা তৈরি করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু পরিবেশনের পালা।
খেতে কিন্তু দারুণ টেস্টি। এইভাবে কাঁচা গোল্লা তৈরি করে ফ্রিজে রেখে সংরক্ষণ করেও খেতে পারো, আবার চাইলে সঙ্গে সঙ্গেও খেতে পারো। খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই ছিল আজকের রেসিপি। রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে।
একদম সহজ চটজলদি তৈরি কাঁচা গোল্লা।
একটা কাঁচা গোল্লা আমি কেটে দেখাচ্ছি আর এটা পরিবেশন করব।
দেখো কতটা নরম হয়েছে, আর ভেতরটা দেখেই মনে হচ্ছে খেতে দারুণ টেস্ট হবে। সম্পূর্ণ রেসিপিটা দেখে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।